বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমরা সবাই জানি ডাচ বাংলা ব্যাংকের NexusPay একটি জনপ্রিয় অ্যাপস এবং এই অ্যাপসের মাধ্যমে আমরা বিভিন্ন ব্যাংকে টাকা পাঠাইতে পারি। তো টাকা পাঠানোর ক্ষেত্রে আমাদেরকে সবার আগে বেনিফিশিয়ারি লিস্টে সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আমাদের অ্যাড করতে হয়। তো অনেক ক্ষেত্রে এই লিস্টটা অনেক বেশি লম্বা হয়, কাজেই পরবর্তীতে যখন আমরা টাকা পাঠাবো অনেকেই আমরা ভুল করে ভুল অ্যাকাউন্টস নাম্বারে টাকা পাঠাতে পারি। সেই জন্য এই বেনিফিশিয়ারি লিস্ট থেকে আমরা যে সমস্ত অ্যাকাউন্টে প্রয়োজন নেই এগুলো আমরা কিভাবে ডিলিট করব, আজকের এই ভিডিওটি এই সম্পর্কেই, যে কিভাবে আমরা অতিরিক্ত যে অ্যাকাউন্ট নাম্বারগুলো বেনিফিশিয়ারি লিস্ট লিস্ট হিসেবে নেক্সাস পেতে অ্যাড করা হয়েছে সেগুলো আমরা কিভাবে ডিলিট করব। প্রথমে আমাদের যেতে হবে থ্রি ডটে, তারপরে আমরা ঠিক যেভাবে টাকা পাঠাই সেভাবে আদার ব্যাংক ট্রান্সফারে আমাদের ক্লিক করতে হবে এবং এখানে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট এখানে আমরা ক্লিক করব। বন্ধুরা, তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড বেনিফিশিয়ারি। যদি আমরা নতুন কোনো ব্যাংক অ্যাকাউন্ট যোগ করতে চাই, যে অ্যাকাউন্টে আমরা টাকা পাঠাবো, তাহলে অ্যাড বেনিফিশিয়ারি এখানে ক্লিক করব। যদি বেনিফিশিয়ারি লিস্টের মাধ্যমে যে কোনো একটা অ্যাকাউন্টস নাম্বারে আমরা টাকা পাঠাতে চাই সেখানে আমরা ক্লিক করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, প্রায় ছয়টা অ্যাকাউন্টস কিন্তু এখানে অ্যাক্টিভ করা রয়েছে। আমি বিভিন্ন সময়ে কেনাকাটা করতে গিয়ে এই সমস্ত অ্যাকাউন্টস নাম্বারগুলো অ্যাড করে এখান থেকে টাকা পাঠাতে হয়েছিল, অর্থাৎ টাকা পে করতে হয়েছিল। এখন আমি চাচ্ছি যেগুলো আমার প্রয়োজন নেই সেগুলো আমি ডিলিট করব। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ লেখা রয়েছে, এই যে অ্যাক্টিভ। তো আমরা প্রথমে এই অ্যাক্টিভের উপরে ক্লিক করব। যেমন আমি এখানে অ্যাক্টিভ উপরে ক্লিক করছি, এই যে দেখুন আমরা এই অ্যাকাউন্টস নাম্বারটা ডিঅ্যাক্টিভেট করে দেব। এই যে এখানে লেখা আছে ডিঅ্যাক্টিভেট, তো এখানে আমি ক্লিক করছি।
এই যে ইয়েস করলাম, এটা কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে গেল। এবং রাব্বি যে নাম্বার আছে রাব্বি খান, আমি এটাকেও ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছি। তারপরে আমি বাকিটা চাচ্ছি না, স্বর্ণাকে আমি ডিঅ্যাক্টিভেট করতে যাচ্ছি। তো এই যে ইয়েস ক্লিক করব এবং সঙ্গে সঙ্গে ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। এরপরে ইউসুফ, এটাকে আমরা ডিঅ্যাক্টিভেট করে দেব, ঠিক আছে। তো এখন এখানে যে কটা আমার অ্যাকাউন্টস নাম্বার রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে আমাকে এই অ্যাকাউন্টস নাম্বারগুলো বেনিফিশিয়ারি লিস্টে অন্তর্ভুক্ত অর্থাৎ অ্যাড করতে হয়েছিল, কিন্তু এগুলো আমার এখন প্রয়োজন নেই, তা আমি এগুলো ইনঅ্যাক্টিভ করে দিলাম। ভবিষ্যতে যদি ভবিষ্যতে যদি এগুলো অ্যাকাউন্টসে আমার টাকা পাঠাতে হয়, সেক্ষেত্রে আমরা যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইনঅ্যাক্টিভ, এখানে জাস্ট ক্লিক করে দিলেই এখানে ইয়েস করলেই কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি আসলে চাচ্ছি না, সেজন্য আমি এটাকে ডিঅ্যাক্টিভেট করেই রাখছি। তাহলে এখন প্রশ্ন হতে পারে অ্যাকাউন্টস থেকে যাচ্ছে, তাই তো? অ্যাকাউন্টস থেকে গেলেও আপনারা যখন ভবিষ্যতে আবার টাকা পাঠাবেন, তখন যে সমস্ত অ্যাকাউন্টস নাম্বারগুলো ইনঅ্যাক্টিভ করা আছে সেগুলো কিন্তু বেনিফিশিয়ারি লিস্টে আর শো করাবে না। আমি আপনাদের প্রমাণ দেখাচ্ছি। যেমন আমি এখন টাকা পাঠাতে চাচ্ছি, এনপিএসবি ট্রান্সফার, আমি এখানে ক্লিক করলাম, এরপরে এখানে ক্লিক করলাম। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ছয়টা অ্যাকাউন্ট ছিল এবং ছয়টার মধ্যে চারটে অ্যাকাউন্টস কিন্তু আমি ডিঅ্যাক্টিভেট করেছি আর দুটো অ্যাক্টিভেট করে আমি রেখেছি, ঠিক আছে। তো বাকি অ্যাকাউন্টসগুলো কিন্তু শো করাবে না, তাই ভুল অ্যাকাউন্টসে টাকা পাঠানোর কোনো সম্ভাবনা নেই। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।